মাটনটা আগের দিন রাতেই আনা ছিল, তো আমি কি করেছি, ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নুন হলুদ দিয়ে রেখে দিয়েছি। আমার এটা একটু স্বভাব যে নুন হলুদ দিয়ে এটাকে আরও ভালো করে প্রোটেক্ট করে রাখা, কারণ মাছ মাংস জাতীয় আমি জিনিস সব সময় আমি নুন হলুদ মাখিয়ে এটার প্রিজার্ভ করি ফ্রিজে, যাতে এটার সমস্ত রকম গুণ আর এই মাংসটা বা মাছটা খুব ভালো থাকে। মানে এটার স্টেবিলিটি বা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, সেই কারণে আমি নুন হলুদ দিয়ে এটাকে প্রিজার্ভ করে রাখতে পারি। আর এটা খেতেও খুব ভালো লাগে, এর টেস্টের পরিবর্তনটাও খুব কম হয়। আপনারা নিজেরা করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এমনি মাছ মাংস ধুয়ে রাখার থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে সেটা কী পরিমাণ ভালো থাকে। তো আমি দেখাতে ভুলে গেছি, চর্বিটাকে তো আমি আলাদা করে রেখেছিলাম, আর দই দিয়ে পরের দিন আমি মাংসটাকে মেখে রেখেছিলাম। আর পেঁয়াজটা ভাজছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি, দেখাতে পারিনি। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাবার পর আমি পুরো দই দিয়ে মাংস মাখাটা পুরো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। আগের দিন নুন দেওয়া ছিল, আমি অনেকক্ষণ বাইরে বের করে এর বরফটাকে গলিয়ে দিয়েছিলাম, জল দিইনি, এবং তার মধ্যে দই মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এবার নুন হলুদ সব পরিমাণ মতো দিয়ে নিলাম। পরে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দেবেন। এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে নিলাম। আপনারা যতটা পরিমাণ মনে করবেন ততটা দেবেন। আমার এখানে 1 কেজি মাংস আছে, সেই অনুযায়ী আমি এটা রান্না করেছি। ধনে জিরে অল্প অল্প করে আমি দিয়ে নিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব, খুব ভালো করে এটা আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে আরও কী কী বাকি ছিল বলুন তো দেয়া, বলতে পারেন এর মধ্যে পেঁয়াজ ছাড়া আরও কী কী দেওয়া উচিত যেটা আমি এখনও পর্যন্ত দিইনি। এবার দিলাম, সেটা হচ্ছে আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট আর দেব রসুন পেস্ট। এগুলো আমি পরের দিকেই দিই, আগে পেঁয়াজটা ভাজা করে কিছুটা দিয়ে নিই, তারপর পেস্ট করে পরে দিই। তো এবারে আমি নাড়তে থাকবো, আর এক এক করে এই মশলাগুলো তো সব আমি দিয়ে নিলাম। এবার রসুন পেস্টটাও আমি দিয়ে নিচ্ছি। এবার নেড়ে যাব। কিছুক্ষণ পর আমি টমেটো পেস্টটা দিয়ে নিচ্ছি।
এবার আবারও নাড়তে থাকবো, জল তো বেরোবেই, দইয়ের জন্য জল বেরোবে, মাংসের মধ্যে যেটুকু জল আছে সেটুকু বেরোবে, নুন যেহেতু দেয়া আছে সেহেতু জল কিন্তু বেরিয়ে যাবে। আর আমি কিন্তু কষিয়েই যাব। মাটন কিন্তু একটু বেশি সময় লাগে। তো আমি অন্য কড়াইতে কী করলাম, আলুগুলো ভেজে রেখে দিলাম, কারণ না মাটন খাচ্ছি আর একটু আলু দেবো না তা কি হয়, মাংসে না একটু আলু না দিলে আমার মনে হয় বাঙালিদের চলে না। আলু ছাড়া মাংস খুব কম বাঙালিই খায়। তো আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে আলাদা করে মেখে রাখলাম। এবার আমি একটু কষাতে কষাতে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এটাতে একটু ঝাল হবে কিন্তু দেখতেও ভালো হবে, একটু রেডিশ ভাবটা থাকবে, মানে লালচে একটু ভাব থাকবে, তাহলে বেশ ভালো হবে। আর ওইদিকে আলু ভেজে রেখে দিলাম, আর এদিকে করলাম মাংসটা কষানো। কষানো দেখুন হয়েই গেছে। এবারে আমি কিন্তু প্রেশারে দিয়ে নেব। এটা যদি প্রেশারে না দিই তাহলে অনেক সময় লাগবে। তো এত সময় নিয়ে মাংস করার ধৈর্য মনে হয় কারুরই থাকে না। তো আমি একটা ছোট্ট প্রেশারে মাংসটা সমস্ত দিয়ে নিলাম। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব, কারণ এখানে একটু সিটি দিয়ে নিলে 2-3 সিটি, তাহলে মাংসটা বেশ সফট হয়ে আসবে। তারপর আমি কড়াইতে আবার দিয়ে আলুগুলো দিয়ে ফুটতে দেবো। আলুগুলো কিন্তু এখন আমি ফোটাইনি। তো পরিমাণ মতো আমি জল দিয়ে এটাতে একটু সিটি দিয়ে নেব। মাংসটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। কষানো কিন্তু হয়ে গেছে, যা হবার তা হয়ে গেছে। এবার শুধু সিটি দিয়ে নরম করে আলুগুলোকে পরে আমি এর সঙ্গে মিলিতভাবে টেস্ট করে একদম নুন মিষ্টি যা যা দেওয়ার সব দিয়ে নেব। তো এই যে মোটামুটি দেখুন রঙটা কীরকম এসেছে, এটা বেশ সুসিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ করলে মানে ফাটাফাটি। এবার ওই কড়াইতেই আমি আলু আর এই মাংসটা পুরো ঢেলে দিলাম। যদি পরিমাণ মতো জল দিতে হয় তাহলে জল দেবেন আপনারা, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় সেই পরিমাণ তো জল দিতেই লাগবে। তারপরে যেইটুকু জল ঝোল খাবেন সেইটুকু পরিমাণ জল দেবেন। আমি এভাবেই রান্না করি, তাই এভাবেই আপনাদের দেখালাম। আপনারা কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এবারে আমি একটু চিনি দিয়ে নিলাম। খাসির মাংসতে না একটু চিনি দিলে ভালো লাগে। তো পরিমাণটা দেখে আমি নুনটা দিলাম, আর হয়েও এসছে। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেব।
এবারে আমার মাংস প্রায় রেডি। গরম মশলাটা দিয়েছি মানে এবার আমার মাংস পুরো রেডি, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো কড়াই থেকে। ঝোল একটু রেখেছি, সবাই তো খালি মাংসের ঝোল খেতে চায়। এই যে এরকম হয়েছে আমার রান্নাটা, ভালো হয়েছে না কালারটা? আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে।